যারা আল্লাহর হাবিবকে দুষে গুণে আমাদের মতো মানুষ বিশ্বাস করে, তাদের বিরুদ্ধে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন সংগ্রাম করে গেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর হাবিবকে মুর্দা নবী মানে, আমরা বিশ্বাস করি আল্লাহর হাবিব হায়াতুন নবী, সাহাবাই কেরামের বিশ্বাস নবী হায়াতুন নবী, ঠিক কিনা? বাবু সালাম দিয়ে ঢুকতেই রোজা থরে যাওয়ার আগেই সেখানের মধ্যে গেইটের মধ্যে লেখা আছে, শাফাতি লিআহলিল কাবাইরে মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবীর সেই হাদিস লেখা রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলে গেছেন, আমার উম্মত যদি কবিরা গুনাহ করে থাকে, আমি নবীর মহব্বত তার অন্তরের মধ্যে যদি থাকে, আমি নবীর ভালোবাসা যদি তার অন্তরে থাকে, আমি কবিরা গুনাহ করনেওয়ালা উম্মতের জন্যে কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সুবহানাল্লাহ। বর্তমান সময় বড় কঠিন সময় আমরা পার করছি। একদিকে আমরা দেখি মন্দির পাহারা দেওয়া হচ্ছে, যেখানে যেখানে শিরকি কাজ চলছে সেখান পাহারা দেওয়া হচ্ছে, কিন্তু যেখানে আল্লাহর ওলিরা শুয়ে রয়েছেন, যাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি থেকে শুরু করে হাজার হাজার আউলিয়া কেরামে ধন্য এই বাংলাদেশ, তাদের মাজার গুড়া যারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমি বলবো এরা মূর্তি পূজার রাজ কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? যদি তা না হতো, অন্তত পক্ষে যার উসিলায় মুসলমান হলাম হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ এই মাজারে যারা হাত দিতে চায়, শিরিকের আড্ডাখানা যারা বলতে চায়, আমাদের ঈমান যদি মজবুত হয়, আল্লাহ রসুলের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ওই সমস্ত বদ আকীদার মানুষ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জবান খুলে সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আর আওয়াজ করে মহব্বতে পড়ি আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি ইয়াকুতু হাজারুন লা কাল হাজারি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্নিয়তের পতাকাবাহী সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া জগন্নাথপুর পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই ইমানি নুরানি শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাসম্মেলন দুই হাজার চব্বিশের স্নেহাস্পদ সভাপতি, বিপ্লবী ছাত্র কাফেলা, রসুলের আদর্শের কাফেলা, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া জগন্নাথপুর পৌর শাখার সভাপতি হাফিজ মাহিম আহমদ, আজকের মাহফিলের প্রধান অতিথি জামানার মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা, বিশিষ্ট আলেমে দ্বীন, বাদে দৌড়াইল ফুলতলি কামিল এম এ মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ হজরত আল্লামা নজমুদ্দিন চৌধুরী সাহেব ফুলতলি দামাত বারকাতুহুল আলী, আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের জগন্নাথপুরের গৌরব, বৃহত্তর সিলেটের গৌরব খলিফায়ে ফুলতলি আল্লামা সমীরুদ্দিন সাহেব, উপদেষ্টা বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ, আজকের বিশেষ অতিথি হিসাবে বক্তব্য পেশ করবেন বিশিষ্ট ইসলামী গবেষক, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আশিক রাসুল হজরত মাওলানা জউম আব্দুল মুনি মঞ্জুল আলী সাহেব দামাত বারকাতুহুমুল আলী। বিশেষ অতিথির মধ্যে আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম সুনামগঞ্জ জেলা শাখার মোহতারাম সভাপতি, আমাদের ঐতিহ্যবাহী চিলাউড়া দারুসুন্নাহ আলী মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ অধ্যক্ষ হজরত মৌলানা তাজুল ইসলাম আলফা সাহেব। উপস্থিত রয়েছেন জগন্নাথপুর উপজেলা আল ইসলার সভাপতি বন্ধুবর জনাব মহিউদ্দিন ইমরান সাহেব। উপস্থিত রয়েছেন পৌর আল ইসলার সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মুনাজির আজম হজরত মাওলানা আবু আইয়ুব আনসারী সাহেব। উপস্থিত রয়েছেন উলামায়ে কেরাম, এলাকাবাসী মুরব্বিয়ানে কেরাম, উপস্থিত আমার ব্যবসায়ী ভাইরা, রসুল প্রেমিক, নবী প্রেমিক আমার যুবক ভাইরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আমার তালামিজ কর্মী ভাইরা, আসুন বক্তব্যের শুরুতেই মহান রাব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকুর আদায় আদায় করি, যিনি আমাদেরকে মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে কবুল করে তারই পিয়ারা হাবিব দুজাহানের বাদশা নবী, যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই বানাতেন না, যিনি হচ্ছেন আপনার আমার ইমান, যাকে মহব্বত না করলে ইমান পরিপূর্ণ হয় না, সেই নবীজির আলোচনার মাহফিল আজকের এই শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, কিছু বলার এবং শোনার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। এই জন্য জবানটা খুলি মহব্বতে, উচ্চ আওয়াজে একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। পিছন থেকে আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, এটা আমাদের সৌভাগ্যের বিষয়, ঠিক কিনা? মুহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ তাআলার প্রিয় হাবিব, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছু বানাতেন না। এজন্যই বন্ধু মুহাম্মদের নামটা নিজের নামের পাশেই আল্লাহ রেখে দিয়েছেন কালিমার মধ্যে। সুবহানাল্লাহ বলি। কেউ যদি তাওহীদের বাণী বিশ্বাস করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ যদি বিশ্বাস না করে, তাকে মুমিন বলা যাবে? এই পৃথিবীর বুকে তাওহীদবাদী মানুষের সংখ্যা বেশি রয়েছে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না মানার কারণে যতই আল্লাহ বিশ্বাস করুক না কেন, আল্লাহর হাবিবকে আল্লাহ পাক এই জমিনে খাতামুন নবী করে প্রেরণ করেছেন, সর্বশ্রেষ্ঠ রাসূল করে প্রেরণ করেছেন। এই বিশ্বাস যদি অন্তরের মধ্যে না থাকে, কোনোদিন মুসলমান হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আমরা সৌভাগ্য, আমরা আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি এবং আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের সর্বশ্রেষ্ঠ রসুল হিসাবে আমরা পেয়েছি। আবারও বলি আলহামদুলিল্লাহ। যেই নবীর আলোচনা করেন কে? জবাব দিতে হবে, কে আলোচনা করেন? আল্লাহ। জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে খুশি করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরিল বলছেন, আল্লাহ বলেছেন, ইজা যুকিরিতু যুকিরিতা মাই, যত জায়গার মধ্যে আমি আল্লাহর জিকির হবে, আলোচনা হবে, তত জায়গায় আপনি নবীর জিকির হবে, আপনি খুশি না বেজার। আল্লাহর হাবিবের আলোচনা যদি না থাকে, আল্লাহর জিকির থাকলেও সেই জিকিরের মজলিস আল্লাহ কবুল করবেন না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীকে এত মর্যাদা দান করে দিলেন। মসজিদে দৈনিক পাঁচবার আজান হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম না নিলে আজান শুদ্ধ হয় না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়ে আমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা লাগাই, ওই নামাজের মধ্যে আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি নামাজের মধ্যে তাশাহুদে সালাম না দেওয়া হয়, এই নামাজ আমার আল্লাহ কবুল করে না। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে মানলে আমার আল্লাহ খুশি হবেন, এইভাবে মানতে হবে। রসুলের প্রতি ভালোবাসা দেখাতে হবে। এমন ভালোবাসা তোমার জানের চাইতে আরো বেশি, মা বাবার চাইতে বেশি যদি ভালোবাসা রসুলকে না দিতে পারো, তুমি কোনোদিন পরিপূর্ণ মুমিন হতে পারবে না, ঠিক কিনা? রসুলের হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মা বাপ, সন্তান, সম্পদের চাইতে মোহাম্মদ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি বেশি মহব্বত না দেখাতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন মুসলমান হতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইরা আমার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবাই কেরাম যে ভালোবাসা দেখিয়েছেন, সেই ভালোবাসা যদি আপনার আমার মধ্যে না থাকে, তাহলে কিন্তু পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না।
বুখারী শরীফের রওয়ায়াত, হযরতে উরওয়া ইবনে মাসউদ সাকাফি নবীজির সাহাবী, মুসলমান হওয়ার আগে মক্কার কাফিররা যখন হুদাইবিয়া নামক জায়গায় আল্লাহর নবী তার সাহাবী নিয়ে মদিনার জমিন থেকে ঢুকবেন উমরা করার জন্যে, উনি কি করছেন, কিভাবে আগমন করছেন সেই খবর নেওয়ার জন্য তিনি কে প্রেরণ করেছিল। হযরত উরওয়া ইবনে মাসউদ সাকাফি আল্লাহর নবীর কাফেলার কাছে যখন পৌঁছে যান, তিনি নবীজির দৃশ্যগুলা দেখলেন। সমস্ত দৃশ্য দেখে মক্কার কাফির লিডারদেরকে জমায়েত করে ডাক দিয়ে বলেন, ও মক্কার কুরাইশ লিডাররা, আমাকে তোমরা এমন এক মহান ব্যক্তির কাছে প্রেরণ করেছিলে, আমি গিয়ে দেখলাম ওনার অনুসারী যারা, উনি অজু করে অজুর পানি নিয়ে তারা কারাকারি শুরু করে দেয়, কে অজুর পানি নিবে, কার গায়ে মাখবে, নবীর অজুর পানি নিয়ে তারা মারামারি শুরু করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি বলতেছেন, আমি নজর করে দেখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যখন তুতু মুবারকটা ফেলে দেওয়ার ইচ্ছা করেন, সাহাবাই কেরাম লক্ষ্য করেন আল্লাহ নবীর তুতু মুবারক ফেলবেন, সেই তুতু মুবারক সাহাবাই কেরাম নিজেদের হাতের মধ্যে নেওয়ার জন্য দরজাব শুরু হয়ে যায়। সেই তুতু মুবারক তারা নিজের অঙ্গের মধ্যে, চেহারার মধ্যে মাখেন আর বরকত মনে করে। জোরে বলি সুবহানাল্লাহ। রসুলের তুতু মুবারক সাহাবাই কেরামের কাছে বরকতময়, রসুলের পেশাব মুবারক সাহাবাই কেরামের কাছে পবিত্র, আমাদের কাছে পবিত্র, ঠিক কিনা বলে? রসুলের পেশাব আর আমাদের পেশাব সমান। সম্মানিত হাজিরিন, উম্মে আইমান আল্লাহর নবীর পেশাব মুবারক পান করেছেন। আল্লাহর নবী উম্মে আইমনকে ডেকে বলেছেন, ও উম্মে আইমন, যার পেটের মধ্যে আমি নবীর পেশাব মোবারক ঢুকে গেছে, ওই পেটের মধ্যে কোনো বেমার হবে না, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন জ্বালাতে পারে না। সুবহান, জাহান্নামের আগুন জ্বালাতে পারে না। নবীজির পায়খানা মোবারক বলতে হবে, আপনার আমার পায়খানার সাথে যদি নবীর পায়খানা মিলাও ঈমান থাকবে না। এই যে একদল মানুষ বলে, আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। ওরা বোঝাতে চায় আল্লাহ বলেছেন নবী আমাদের মতো মানুষ, এজন্য তারাও বলে নবী আমাদের মতো মানুষ। জোরে বলি নাউজুবিল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহকে যদি আমাদের মতো মনে করে কেউ বিশ্বাস করে, তার ঈমান থাকবে? রসুল সুরতে আমাদের মতো, কিন্তু রসুলুল্লাহর চেহারা আমাদের চেহারা নয়। রসুলুল্লাহর হাত মোবারক আমাদের হাত মোবারকের মতো নয়। রসুলুল্লাহর হাত মোবারক পানির মধ্যে রাখলে বেহেশতের পানির ফোয়ারা যেভাবে ফুটতে থাকে, রাসূল আল্লাহর হাবিবের আগুনের আঙ্গুল মুবারকের উসিলায় দেখা গেছে হুদায়বিয়ার সন্ধির সময় চোদ্দ শত সাহাবী সামান্য পানির মধ্যে হাত মুবারক রেখেছেন। চোদ্দ শত সাহাবী সেই পানির থেকে পান করলেন, পানি শেষ হলো না, পিপাসা নিবারণ করলেন, প্রয়োজন অনুযায়ী পানি নিলেন, কিন্তু পানি শেষ হলো না। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আঙ্গুল দ্বারা আসমানের চাঁদকে ইশারা করেছেন। মক্কার কাফির লিডার আবু জাহেল বলেছিল, আকাশের চাঁদ যদি দ্বিখণ্ড করে দেখাতে পারো বিশ্বাস করে নিব তুমি আল্লাহর নবী। আল্লাহর নবী আসমানের চাঁদের দিকে ইশারা করতে দেরি, আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হতে দেরি হয় না। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বাবার আমার, সাহাবায়ে কেরামের বিশ্বাস, সাহাবায়ে কেরামের মহব্বত, সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর চুল মুবারক বরকত মনে করে রেখে দিতেন, জুব্বা মুবারক রেখে দিতেন। এমনকি মা আয়েশা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজারে যখন দাফন করবেন আপনার শরীর মুবারক থেকে শরীর মুবারকের সামান্য নখ যদি আমার সঙ্গে করে দেন, চুল যদি সঙ্গে দেন, সামান্য কাপড় যদি সঙ্গে করে দেন, আমি বিশ্বাস করি আপনার ব্যবহৃত এই জিনিসগুলোর উসিলায় আল্লাহ আমারে ক্ষমা করে দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, এখন সাহাবাই কেরামের বিশ্বাস, আর আমরা এখন রসুলকে আমাদের মতো বানাবার চেষ্টা যারা করে, যারা আল্লাহর হাবিবকে দুষে গুণে আমাদের মতো মানুষ বিশ্বাস করে, তাদের বিরুদ্ধে আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন সংগ্রাম করে গেছেন। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর হাবিবকে মুর্দা নবী মানে, আমরা বিশ্বাস করি আল্লাহর হাবিব হায়াতুন নবী, সাহাবাই কেরামের বিশ্বাস নবী হায়াতুন নবী, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আবু বকর বলেছিলেন, ও আলী, আমার ইন্তেকালের পরে আমার গোসল দিয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহ নবীর রোজার সামনে আমার লাশটা তোমরা নিয়ে যাইবা। আল্লাহ নবীর ডাক দিয়ে বলবা, ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আপনার জীবনের সাথী যাবার সময় একখানা আরজি করে গেছেন, নবী গো যদি অনুমতি দেন আপনার কদমের পাশে শোয়াইব। আল্লাহ নবী রোজা থার থেকে যদি জবাব আসে, ও আমার ভাই আলী, আল্লাহ নবী রোজার সামনে আমারে দাফন করে দিবে, নতুবা জান্নাতুল বাকির মধ্যে আমি আবু বকরে শোয়াইবে। ও আমার জগন্নাথপুরের ভাইয়েরা, রসুল প্রেমিক ভাইয়েরা, আল্লাহ নবীর সাহাবী আবু বকরের এই বিশ্বাস থেকে বিশ্বাস নিতে হবে। সাহাবী আবু বকর মনে করেন আল্লাহর হাবিব কবর শরীফের মধ্যে জিন্দা, জিন্দা নবীর কবরের পাশে তিনি শুইতে চান। আমরাও বিশ্বাস করি আপনারা আমার নবী জিন্দা না মুর্দা বলেন? জিন্দা নবী। আমরা নবীর সাফায়াত বিশ্বাস করি।
আলহামদুলিল্লাহ আমার যাবার সুযোগ হয়েছে, যারা গিয়েছেন আমাদের প্রিন্সিপাল সাহেব গেছেন, বাবু সালাম দিয়ে ঢুকতেই রোজা আতহারে যাওয়ার আগেই সেখানের মধ্যে গেইটের মধ্যে লেখা আছে, শাফাতি লিআহলিল কাবাইরে মিন উম্মতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবীর সেই হাদিস লেখা রয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলে গেছেন, আমার উম্মত যদি কবিরা গুনাহ করে থাকে, আমি নবীর মহব্বত তার অন্তরের মধ্যে যদি থাকে, আমি নবীর ভালোবাসা যদি তার অন্তরে থাকে, আমি কবিরা গুনাহ করনেওয়ালা উম্মতের জন্যে কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সুবহানাল্লাহ। এখন যদি কেউ বলে যে আমরা যে যে বিশ্বাস করবে নবী সাফায়াত করবেন, এরা কবিরা গুনাহ হয়ে যাবে, শিরিক হয়ে যাবে, আমরা তাদের দলে যেতে চাই না, ঠিক না? আমরা হায়াতুন নবী বিশ্বাস করি, আমরা নূর নবীজি বলে আল্লাহর হাবিব যে নূর, নূরের নবী আল্লাহর হাবিব নূর, আমরা বিশ্বাস করি। কথা বলেন ঠিক না? এই বিশ্বাস হচ্ছে সুন্নি মুসলমানের বিশ্বাস। এজন্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আল্লাহর হাবিবকে যদি আমরা মনে প্রাণে মহব্বত করে সালাতু সালাম দেই, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সালাম দিলে আমাদের সালামের জবাব আল্লাহ রসুল দিতে পারেন। বিশ্বাস আছে না নাই? হায়াতুন নবী, হায়াতুন নবী মদিনা শরীফ থেকে তার উম্মতের খবর রাখেন। বিশ্বাস যদি থাকে আপনি মুসলমান, মুমিন মুসলমান। আর যদি মনে করেন ওই আহলে হাদিস ভাইদের মতো যে মাটির সাথে তিনি মিশে গেছেন, জুড়ে বলি নাউজুবিল্লাহ। এই বিশ্বাস নিয়ে যদি ইবাদত বন্দেগী করেন, নবীকে মহব্বত করেন, এটা মহব্বত হবে না, রসুলের সাথে দুশ্মনী হবে। কথা বলেন ঠিক না? এজন্য আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি রসুলের মহব্বতের বাগান সাজানোর জন্যে, রসুলের মহব্বত আমাদের অন্তরে, হ্যাঁ অন্তরে দেওয়ার জন্যেই তিনি সহি শুদ্ধ আকীদার উপর কাফেলা করেছেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম, বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া। ফুলতলি সাহেব কিবলার এই মহব্বতের এই সংগঠন আল্লাহর ওলি করে গেছেন। আলহামদুলিল্লাহ, আমরা যারা রসুলকে ভালোবাসি, আমরা যারা সাহাবাদের সমালোচনা করি না, আমরা যারা আউলিয়ায়ে কেরামের দুশ্মনী করি না, সমালোচনা করি না, আমরা মাজার জিয়ারত করি, মাজার পূজা করি না, ঠিক না? আউলিয়ায়ে কেরামের প্রতি মহব্বত যদি না থাকে, আল্লাহ তার তার সাথে যুদ্ধ ঘোষণা করেছেন, মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। এই জন্য ভাইরা আমার, বাবারা আমার, আমাদের এখন সজাগ হতে হবে। বর্তমান সময় বড় কঠিন সময় আমরা পার করছি। একদিকে আমরা দেখি মন্দির পাহারা দেওয়া হচ্ছে, যেখানে যেখানে শিরকি কাজ চলছে সেখান পাহারা দেওয়া হচ্ছে, কিন্তু যেখানে আল্লাহর ওলিরা শুয়ে রয়েছেন, যাদের মাধ্যমে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামনি থেকে শুরু করে হাজার হাজার আউলিয়া কেরামে ধন্য এই বাংলাদেশ, তাদের মাজার গুড়া যারা ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমি বলবো এরা মূর্তি পূজার রাজ কায়েম করতে চায়। কথা বলেন ঠিক কিনা? যদি তা না হতো অন্তত পক্ষে যার উসিলায় মুসলমান হলাম হযরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহি মাজারে যারা হাত দিতে চায়, শিরিকের আড্ডাখানা যারা বলতে চায়, আমাদের ঈমান যদি মজবুত হয়, আল্লাহ রসুলের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ওই সমস্ত বদ আকীদার মানুষ থেকে নিজেকে হেফাজত রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন আমি আপনাদের কাছে অনুরোধ করে বলছি, অন্তত পক্ষে এই যুগ বড় কঠিন সময় পার করছি। রসুলের হাদিস, এমন এক সময় আসবে যখন মানুষের ইমানটা হাতের মধ্যে রক্ষা করা, আর জ্বলন্ত আঙ্গার হাতের মধ্যে রাখা যেমন কঠিন হবে, ঠিক তেমনি ভাবে একজন মানুষের ইমান রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াবে। আল্লাহ নবী বলেছেন, সকালের ইমানদার বিকাল বেলা বেঈমান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের বিশেষ অতিথি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা ডক্টর মনির ইসলাম পারভেজ সাহেব আমাদের মধ্যে এসে গেছেন। আমরা মাহফিল কমিটির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি আর বেশি সময় নিব না, আমি আর বেশি সময় নিব না। এখানে উলামায়ে কেরাম আছেন যথেষ্ট। আমাদের বিশ্বাস হচ্ছে আল্লাহ নবী হায়াতুন নবী, আমরা বিশ্বাস করি, আমরা আউলিয়ায়ে কেরামের মর্যাদায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি যে ঈমান যদি রক্ষা করতে হয় তাহলে রসুলের ভালোবাসার জীবন সাজাও। রসুলকে ভালোবাসার কারণে নবীজির চাচা আবু তালিব সম্পর্কে নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, যার ঈমান নসিব হয় না, ইয়া রাসূলুল্লাহ, আবু তালিব তো আপনাকে জীবনে এত সহযোগিতা করেছেন, নবীজি গো আবু তালিবের খবর আপনি কি দিবেন? আল্লাহ নবী বলেছেন, সাহাবায়ে কেরাম সত্যি বলেছ, আমার চাচা আবু তালিব সারা জীবন আমাকে সন্তানের মতো দেখেছেন, শত্রুর হাত থেকে রক্ষা করেছেন, আঘাত করতে দেন নাই। আমার জন্যে আমার চাচা এত ত্যাগ করেছেন, তিন বছর পর্যন্ত বন্দি জীবন আমার সাথে কাটিয়েছেন। আমি ঘোষণা দিতে চাই, আমার কারণে আমার চাচা আবু তালিবকে আল্লাহ রাব্বুল আলামিন এত দরদ দেখিয়েছেন, অন্যান্য কাফিররা থাকবে জাহান্নামের নিচে, আর আমার মহব্বতে আমার চাচাকে আল্লাহ জাহান্নামের সকল উপরে দিবেন, হালকা আযাব দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। রসুলের মহব্বত থাকার কারণে, মুসলমান না হওয়ার কারণেও আবু তালিব রসুলকে সবসময় চোখে চোখে রেখেছেন। এজন্য বলছেন তাকে পাতলা হালকা আওয়াজ আযাব দেওয়া হবে। এবং রসুলের জন্মের খুশি হওয়ার কারণে রসুলের আরেক চাচা আবু লাহাব সম্পর্কে বুখারী শরীফের রওয়ায়াত রয়েছে, আমরা জানি নবীজি বলেছেন যে বলেছেন যে কি বলেছেন, আবু স্বপ্নে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাবকে দেখেছেন, বলেছেন তুমি কেমন আছো? তিনি জবাব দিয়েছেন আমি বড় কঠিন আযাবের মধ্যে রয়েছি, তবে বাতিজা হিসাবে আমি খুশি হয়েছিলাম ওনার জন্মে এবং আমার একটা দাসীকে আমি আজাদ করে দিয়েছিলাম, এজন্য প্রত্যেক সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন আমার আযাবটা হালকা করে দেন, বেহেশতি পানি আমাকে পান করার ব্যবস্থা করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইভাবে যদি রসুলের মহব্বত আমরা নবীকে ভালোবাসি, নবীর মহব্বতে আমাদের জীবন সাজাই, তাহলে আমাদের জন্য আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন, বিশ্বাস আছে না নাই? এই একই বিশ্বাস নিয়ে আমরা যেন আমাদের জীবন সাজাতে পারি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, রসুলের মহব্বতে নিজের পরিবার, নিজের সমাজ, ব্যবসা বাণিজ্য সব কিছু যেন আমরা রসুলের মহব্বতে আমরা করতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।